আমার সংসারে অনেক অশান্তি, শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা? আমার বাবা আমার স্বামীকে যৌতুক হিসাবে গরু কিনে দেন, সেই গরু বিক্রি করে আমার স্বামী আমার মহারণা পরিশোধ করেন, এটা জায়েজ হবে কিনা? ছোট বাচ্চাদের জন্মের পর যে টিকা দেওয়া হয়, শরীয়তে এটা জায়েজ আছে কিনা? ছোট বাচ্চাদের জন্মের পরপর হোক বা পরবর্তী সময় হোক যে টিকা দেওয়া হয়, এই টিকা নিয়ে নানান আলাপ আলোচনা আছে। অমুসলিমরা এবং পৃথিবীর উন্নত দেশের মানুষজনেরা তারা বহু টিকা, বহু ঔষধ তৈরি করে গরিব, বিশেষ করে মুসলিম জনপদ, এ সমস্ত জায়গাগুলোতে পরীক্ষা চালাবার জন্য। এই নির্মম বাস্তবতার কথা এই সময়ে সামান্যতম সচেতনতা আছে এরকম মানুষ মাত্রই জানে যে কোনো একটা মেডিসিন তৈরি করা হয়েছে, এটা বড় ধরনের কোনো সাইড এফেক্ট থাকতে পারে, সেটা পরীক্ষা চালানো হয় কোথায়? গরিব দেশগুলোর উপরে। যে মরে গেলে গরিব দেশগুলো মানুষ মরে গেল, এই ফাঁকে তারা সাবধান হয়ে গেল। মানবিকতা মানবিকতা বলে যারা চিল্লাচিল্লি করে, যারা আমাদেরকে ভালো মন্দের রেখা টেনে দেয়, তাদের আসল রূপ বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রকাশ পায়। এর মধ্যে এটা একটা, যে আমাদের মতো গরিব দেশগুলোর উপর তারা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালায়। তো এই সমস্ত বাস্তবতাকে মাথায় রেখে, বিশেষ করে টিকার নাম দিয়ে সেখানে কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে, ক্ষতিকর কোনো কিছু আছে কি না, এটা নিয়ে নানা রকমের ধোঁয়াশা থাকে, বিভ্রান্তি থাকে, সন্দেহ সংশয় থাকে। এই কারণে যদি কেউ টিকা গ্রহণ না করে তো সেটা রাইট অবশ্যই তার আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে সন্দেহ হলে, বিভ্রান্তির সুযোগ থাকলে সেটা থেকে বিরত থাকাটাই কোনো বিবেকের দাবি এবং শরিয়ার দাবি। গত কিছুদিন আগে মেয়েদের এক ধরনের টিকা দেওয়া হয়েছে, আমরা জানি, শত শত হাজার হাজার মেয়েরা অসুস্থ হয়ে গেছে সারা দেশে, প্রচুর পরিমাণ পত্রপত্রিকা নিউজ হয়েছে। কিন্তু এরপরও সেটাকে পুশ করার, আরোপ করার, জোর করে দেওয়ানোর একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি। এগুলো কেন? এ বিষয়ে আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। তো এই জন্য এই সমস্ত টিকা, বিশেষ করে যেগুলো নিয়ে আমাদের সন্দেহ হয়, সংশয় হয়, বিভ্রান্তি তৈরি হয়, সেগুলো গ্রহণ না করার সুযোগ আছে। আমার সংসারে অনেক অশান্তি, শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা? বা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সিলিংয়ের দরকার। স্বামী স্ত্রীর মধ্যে বা বউ শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে, এই বিষয়গুলো নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য, সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সিলিংয়ের উদ্যোগ হওয়া উচিত, মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত। আমাদের দেশে এই সমাধানের পথটা খুব একটা নাই। আমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে সেটা তৃতীয় পক্ষ কারোর শরণাপন্ন হলে ঝামেলা বরং আরো বাড়ে। মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন, যারা মনোমালিন্য, দ্বন্দ্ব, কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ, তাদের শরণাপন্ন হয়ে কাউন্সিলিং দরকার। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলেম ওলামা এবং যারা এক্সপার্ট আছেন তাদেরকে কাউন্সিলিং শেখাবো, যাতে করে তারা পারিবারিক কলহ, দ্বন্দ্ব এগুলো মেটাবার এই কাজটা করতে পারেন ট্রেনিং নিয়ে। তো পারিবারিক দ্বন্দ্ব মেটাবার জন্য এ ধরনের কাউন্সিলিংয়ের শরণাপন্ন হতে পারেন। আমাদের ফাউন্ডেশনের অফিস টাইমে গেলে ওলামা ইকরাম আছেন, তারা কাউন্সিলিংয়ের কাজটা করেন, কারো প্রয়োজন হয় সেই সার্ভিস নিতে পারেন। তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয়। এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি, সেটা দূরের উপায় কি, তো এটা বলা কঠিন আসলে অশান্তি কোন ধরনের, তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে। তবে একটা কথা এখানে প্রসঙ্গত বলে রাখা যায়, সেটা হলো সেহের বা ব্ল্যাক ম্যাজিকের কারণে, জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ। অনেক অশান্তি আছে, দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ, যেটার পেছনে মূল কারণ হলো সেহের। স্বামী স্ত্রী দুজনেই ভালো, কোনো অসুবিধা নাই, সামান্য বিষয় নিয়ে তারা তাদের মধ্যে তুলকালাম হয়ে যায়, হ্যাঁ, প্রচন্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায়, ঝামেলা শুরু হয়ে যায়। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড় ভূমিকা থাকে সেহেরের, ব্ল্যাক ম্যাজিকের। যদি ঠিকমতো রুকিয়া করা হয়, ঝাড়ফুঁক করা হয় শরীর সম্মত উপায়ে, তাহলে এটা সমাধান হয়। এই জন্য এই ধরনের সমস্যা, এরকম কোনো স্পিরিচুয়াল সমস্যা আছে কিনা সেটা বের করা দরকার। এটার জন্য কোনো রাখি দিয়ে রুকিয়া করা যেতে পারে। পাশাপাশি পহেলা বৈশাখ ইসলামিকভাবে পালন করার সুযোগ আছে কিনা, বছরের প্রথম দিন, প্রথম প্রহর, এটাকে বিশেষভাবে উদযাপন, আনন্দ খুশি করে উদযাপন, এটা এসেছে প্রকৃতি পূজারীদের কাছ থেকে, প্যাগানদের কাছ থেকে। প্রকৃতি পূজারীরা মনে করে বছরের প্রথম মুহূর্তটাকে আনন্দ করে হই হুল্লোড় করে কাটালে সারা বছর ভালো থাকতে পারে। এই চেতনা থেকেই বর্ষবরণ বা বছরের প্রথম প্রহরে আনন্দ উৎসব করার প্রবণতা মানুষের মধ্যে এসেছে। এটা আমরা জানি, অগ্নিপূজক, পারস্যের অগ্নিপূজকদের মধ্যে এটা শুরু হয়েছে। এরপর আস্তে আস্তে অন্যান্য ধর্মে, এমনকি অন্যান্য ভাষায়, অন্যান্য দেশে এটা ছড়িয়ে পড়েছে। অতএব এই যে বছরের প্রথম প্রহরকে হৈহুল্লোড় করে ভালো খেয়ে আনন্দ উৎসব করে কাটাবার যে একটা কালচার, এটা অবৈজ্ঞানিক, অযৌক্তিক এবং শরিয়া পরিপন্থী। দুর্ভাগ্যজনক বিষয়, আজকে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করেন তারা এই কুসংস্কারকে সবচেয়ে বেশি শক্তিশালীভাবে ধারণ করে আছেন। বিধায় এই পয়লা বৈশাখের কোনো ইসলামী ভার্সন হতে পারে না। এটা হলো যারা পয়লা বৈশাখের এই বস্তা পচা সস্তা কালচার, যেটা আমাদের দেশে এতদিন হিন্দুত্ববাদকে চাপিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল, একটা ঢাল ছিল, সেটা যখন মানুষ বুঝে গেছে, জনগণ এটাকে প্রত্যাখ্যান করেছে, এটাকে নতুন করে গেলাবার জন্য এটাকে ইসলামিক প্রলেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটার জন্য লাখ লাখ টাকার বাজেট দেওয়া হচ্ছে। যারা সামান্য টাকার বিনিময়ে নিজেদেরকে বিক্রি করে দিচ্ছে এবং বিদগ্ধ আলেমদের পরামর্শ ছাড়া, গাইডলাইন ছাড়া যারা তথাকথিত ইসলামিক উপায়ে এটাকে উদযাপন করার চেষ্টা করছে, তারা স্পষ্ট বিভ্রান্তিতে আছে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আমার বাবা আমার স্বামীকে যৌতুক হিসাবে গরু কিনে দেন, সেই গরু বিক্রি করে আমার স্বামী আমার মহারণা পরিশোধ করেন, এটা জায়েজ হবে কিনা? এটা তো বড় ধরনের চিটারি দেখা যাচ্ছে। শ্বশুরের কাছ থেকে যৌতুক নিয়ে ওইটা দিয়ে যদি স্ত্রীর মোহর পরিশোধ করা হয়, তাহলে এটা তো কই তেল দিয়ে কই বাঁচার মতো হয়ে গেল। হ্যাঁ, এখানে মোহর যেটা ধার্য করা হয়েছে, সেই ধার্যকৃত মোহর যদি পরিশোধ করেন স্ত্রীকে, মোহর পরিশোধ হয়ে যাবে, কিন্তু স্বামী শ্বশুরের কাছ থেকে যে যৌতুক নিয়েছেন, গরু নেই, টাকা নেই, পয়সা নেই, সেটা তো হারাম। বিধায় স্ত্রীর মোহর পরিশোধ হয়ে গেলেও স্বামীর ওই শ্বশুরের কাছ থেকে নেওয়া যে যৌতুক, সেটা ঠিকই তাকে আদায় করতে হবে। সেটা যদি ফেরত না দেয়, সেটা যদি আদায় না করে, তাহলে সেক্ষেত্রে এই যে চাঁদাবাজি করলো, আমরা চাঁদাবাজি নিয়ে অনেক কথা বলি, সবচেয়ে বড় চাঁদাবাজি ঘরে ঘরে যেটা হয় সেটা তো যৌতুক। মেয়ের বাপের কাছ থেকে কি আদায় করা? চাঁদা আদায় করা। তো এটা তাকে অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ এটাতে যৌতুকও হালাল হয়ে গেল, কারণ মেয়ের দিয়ে দিছে, শ্বশুরের মেয়েকে দিয়ে দিছে বিধায় যৌতুক হালাল হয়ে গেল। বিষয়টা সেরকম না, এখানে মোহর আদায় হয়ে যাবে কিন্তু যৌতুক পরিশোধ করতে হবে, অর্থাৎ এটা ফেরত দিতে হবে।